গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো চলে আসলাম চুল খুলতে। মানে রাত্রে তো চুলটা বেঁধে রেখেছিলাম, সকালবেলা খোলা হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সামনেই আমি চুলটা খুলি, কারণ অনেকেই আমার চুলটা দেখতে পছন্দ করে। আমার অনেক অনেক বন্ধুরা আছে কিউট কিউট, সবাই আমার কিউট বন্ধু। সবার কি খাওয়া দাওয়া হলো সকালে বলো? আমার তো এখনও হয়ইনি। এই চুলটা খুলে বেঁধে তারপরে খেতে যাব। তারপর তো আরও অনেক অনেক কাজ আছে, সেগুলো সব সারতে হবে, তারপরে লাইভে আসবো। সকালবেলা রান্না বান্না হয়ে গেল, রান্না বান্না করে মনে হয় সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আবার দুপুরে রান্না করতে হবে, কত কাজ আছে। সকালবেলা চার তরকারি ভাত করলাম, আমি আর আমার যা করে দুজন মিলে। চার তরকারি ভাত করে তারপর আমার কাকু স্কুলে গেল খেয়ে, মানে টাইমে খেতে দিতে হয়েছে, প্রত্যেক দিন টাইমেই খেতে দিতে হয়, 8টার সময়, মানে 8টার মধ্যে রান্না করে নিতে হয় সকালের রান্নাটা, যেহেতু কাকু খেয়ে স্কুলে যায় তো সেই জন্য করে দিতে হয়। তো আমি নিজে নিজেই চুলটা খুলিনি, মানে ক্যামেরার সামনে চুলটা খুললাম, কারণ সবাই আমাকে মানে ফেসবুক লাইভে গেলে সবাই আমাকে বলে যে একটু চুলটা খোলো, একটু দেখি, তোমার চুলটা ভীষণ ভালো লাগে। তার জন্যই ভাবলাম যে ক্যামেরার সামনেই সবার সামনেই আমি চুলটা খুলে দেখাই। আগের মতো অত সুন্দর হয়তো নেই, যেটুকু আছে তোমাদের সাথে তোমাদেরকে একটু দেখাই। তোমরা যারা আমাকে খুব ভালোবাসো, আমার চুলকে ভীষণ ভালোবাসো। আগে জানো বন্ধুরা অনেক চুল ছিল, সব উঠে গেছে। উঠে গেলে আর কি করব। কেমন লাগছে? আমার শুধু মনে হয় আমার যদি একটু কোকড়ানো চুল হতো কত ভালো লাগতো, সোজা সোজা চুল। আর দেখো চুলটা বেঁধেছি বলে হালকা এরকম কুকড়ে কুকড়ে গেছে, আমার ভীষণ ভালো লাগে। যখন রাতে চুল বেঁধে শুই, সকালবেলা উঠে যখন খুলি তখন হালকা যে কোকড়ানো কোকড়ানো ভাব আসে, আমার ভীষণ ভালো লাগে ওটা।
অনেকে লাইভে বলো যে একটু পিছন ঘোরো দেখি চুলটা, তো আমি তাদেরকে এখানেই মানে এখন পিছন ঘুরে দেখাবো চুলটাকে। তোমরা কেউ কিছু বলতে পারবে? চুলে মাথায় খুশকি হয়েছে, তারপরে চুল উঠে যাচ্ছে, কিছু বলতে পারবে তোমরা চুলের বিষয়ে? তোমাকে আমি দেখাই। অনেকে আমার মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো, তাই আমার বিছানার অবস্থা এরকম। তোমরা কিছু মনে করো না, সব কিছু মানিয়ে নিও। তা যারা আমাকে বলো আমার চুলটা কি সত্যি সত্যি আমার চুল, না আমি মানে অনেকে পার্লারে গিয়ে চুল লাগায় না মাথায়, সেরকম অনেকেই কমেন্ট করে, কিন্তু সত্যি সত্যি বন্ধুরা এটা আমার নিজের সত্যি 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 চুল, কোনো পার্লার থেকে আমি করে আসিনি। হ্যাঁ, কারণ আমার বাবার বাড়ির গোষ্ঠীতে সব মেয়েদের মাথায় চুল আছে, সেই জন্য হয়তো আমার মাথায়ও চুলটা আছে। কিন্তু থাকলে হবে, চুলটা ভীষণ হালকা, মানে চুলটা এক একটা চুল এত এত মানে সরু সরু, কি বলবো, চোখে দেখা যাবে না, আমি দেখাচ্ছি দেখতে পাবে না, মানে এত সরু সরু চুল আমার। অনেকের দেখি চুল ভীষণ মোটা, কিন্তু আমার চুলটা প্রচুর প্রচুর সরু। তো আমি এখন চুলটা বেঁধে নিচ্ছি, কারণ এখন আমি ভাত খাবো, চুলটা ছাড়বো না। আর কালকের আমার শ্যাম্পু করে ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা হয়ে গেছে। আর বন্ধুরা বড় চুল ভালো লাগে বটে, কিন্তু বড় চুলে ভালোভাবে কোনো স্টাইল করা যায় না। স্টাইল করে যে একটু চুল বাঁধবো, কোথাও যাবো মেলাঘাটে, তো কিচ্ছু করা যাবে না, এই তো খুব সমস্যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চুল পুরো বাঁধা কমপ্লিট। খাওয়া দাওয়া করতে যাব। সবাই ভালো থেকো। সকাল সকাল সবাই যারা খাওনি তারা খেয়ে নাও, আর আমিও খেয়ে আসি। সবাই।